স্বপ্ন এখন হাতের মুঠোয়। হে ভাই লোক, আসসালামু আলাইকুম, welcome back to the new vlog. আশা করি সকলেই ভালো আছেন। আর আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে আপনারা সবাই টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। আর আজকে আমি অনেক খুশি, কারণ আজকে আমার একটা ছোটো স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। স্বপ্ন আসলে ছোটো বড় হয় না, আপনি যে জিনিসটা কিনে স্বপ্ন দেখতেছেন হয়তো বা সেটা ছোটো বড় হতে পারে, কিন্তু স্বপ্ন দেখাটা ছোটো না। এদিকে আমি আমার আব্বুর রিসিভ করতে আসছি, কারণ আব্বু টাকা নিয়ে আসছে। আর আমি আমার বাবাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ছোটো স্বপ্নটা পূরণ করে দেওয়ার জন্য। ছোটদা ভাইকে ধন্যবাদ জানাই, কারণ উনিও আমাকে অনেক সাপোর্ট দিছে, তো যার কারণে স্বপ্নটা আমার পূরণ হইতে পারছে। আর এখন আমি, আব্বু, ছোটদা ভাই, জয় ভাই সবাই মিলে যাইতেছি ফোন কেনার জন্য। মানে ভাই আজকে খুশিটা আমি কতটা খুশি এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যার স্বপ্ন পূরণ হয় বা স্বপ্ন পূরণ করতে যায় সে বোঝে যে আসলে স্বপ্ন পূরণ করার মজাটা কতটা। দেখতেছি কিন্তু এদিকে জ্যাম পড়ে ভাই, যত তাড়াতাড়ি করে তত লেট হয়, কথাই আছে না একটা। তো অবশেষে আমরা এসে বললাম অ্যাপেল এক্সের সামনে। এখন আমরা অ্যাপেল এক্সে যাবো। আর আমাদের আজকে আমার সাথে যাবে আমার ফোন কেনার জন্য আমাদের নেত্রকোনা কন্টেন্ট ক্রিয়েটর কায়েশ ভাই, যার পেজের নাম হচ্ছে কায়েশ টিভিআর, আপনারা মোটামুটি সবাই চিনেন। তো এখন তার জন্য অপেক্ষা করছিলাম, অবশেষে চলে আসছে। এখন আমরা ফোন কেনার জন্য ভিতরে যাই। তো দোকানদার ভাই জিজ্ঞেস করতেছে যে কোন ফোনটা নিব। আমার আগে থেকে পছন্দ করা ছিল iPhone 12। তো এটা দেখার জন্য আমি বললাম যে iPhone 12টা দিতে। তারপর ওনারা ফোনটা বের করে দিল। আমি কায়েশ ভাইকে দিলাম যে দেখতেছে সব কিছু ঠিক আছে কিনা, ফোনের সেটিং ফিটিং। তো ওনাদের সাথে আমাদের মানে ফোন দেখার পর ওনাদের সাথে আমাদের তেমন মিল পড়ে নাই দামে, প্লাস আমরা যেমনটা চাচ্ছিলাম তেমনটা নাই এদিকে। তারপর কায়েশ ভাই বললো তুই একদিন অপেক্ষা কর, আমি দেখি ঢাকায় ফোন দিয়ে দেখি ফোন ম্যানেজ করা যায় কিনা। তো কায়েশ ভাই পরে ঢাকা কথা বললো, দেখলো ফোন আছে ওইদিকে। তো আমার বললো তুই একদিন অপেক্ষা কর, পরের দিন ফোন নিয়ে যা। ফাইনালি গাইজ আজকে আমার ফোন চলে আসছে, ঢাকা থেকে কুরিয়ার করে পাঠাইছে। তো এখনই আমি চাইতেছি আমার ফোনটা আনার জন্য। নিজের মধ্যে খুবই এক্সাইটমেন্ট কাজ করতেছে যে আসলে এই ফোনটা কেমন, অবশেষে দেখতে যাচ্ছি। আমি চলে আসলাম AJR courier সার্ভিসে, এটার মাধ্যমে আমার ফোন পাঠাইছে। তো ফাইনালি গাইজ অবশেষে স্বপ্ন আমার এখন হাতের মুঠোয়। তো চলেন তাড়াতাড়ি গিয়ে ফোনটা আনবক্সিং করা যাক। আমি বাসায় চলে আসলাম, সব কিছু বাদ দিয়ে আমি তাড়াতাড়ি গিয়ে বসে পড়ছি আমার ফোনটা আনবক্সিং করার জন্য, কারণ ভিতরে কি আছে এটা আমি দেখার জন্য খুবই মানে উতলা হয়ে আছি। কারণ ভাই অনেক দিনের স্বপ্ন এখন হাতের মুঠোয়, তো আর বেশি মানে ধৈর্য অপেক্ষা করা যাইতেছে না। তো যত তাড়াতাড়ি সম্ভব আমি তাড়াতাড়ি ফোনটা বের করা শুরু করে দিলাম। তারপর দেখলাম একটা কাগজ বলছে, এগুলো পরে আগে আমার ফোনটা দেখতে হবে যে ভিতরে কি আছে না আছে। চার্জার, পাওয়ার ব্যাংক সব কিছু নিয়ে আসছি। তো ফাইনালি গাইজ স্বপ্ন এখন হাতের মুঠোয়। আসলে এই যে ও মাই গড, আমার iPhone 12, মানে স্বপ্ন আসলেই স্বপ্ন ভাই। এখন বলতে পারেন কালার তো আগে এটাই দেখছিলেন এখানে, হ্যাঁ কালার আমি এটাই বলছিলাম যে আমার এই কালারটাই লাগবে, বাট এই যে দাম প্লাস অন সব কিছু মিলাই ওনাদের সাথে আমাদের মিল পড়ে নাই, যার কারণে ফোনটা ঢাকা থেকে আনা হয়েছে। আর এটা হচ্ছে পাওয়ার ব্যাংক ফোনের, কারণ আপনারা জানেন যে ভিডিও করতে গেলে আইফোনের চার্জ একটু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আমি যাতে চার্জ নিয়ে যাতে প্যারা না খাই, এই জন্য আমি একটা পাওয়ার ব্যাংক অর্ডার দিয়ে দিলাম সাথে। তো এই হচ্ছে আমার সেট আপ। তো ভাই লোক একটা কথা বলি, যদি স্বপ্ন থাকে তাহলে সেটাকে তাড়া করে বেড়াও, কারণ হয়তো সময় লাগবে, কষ্ট হবে, কিন্তু একদিন ঠিকই পূরণ হয়ে যাবে, ঠিক আমার মতো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।